হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি স্টাইল্যান্ডের নতুন ভিডিওতে। ইতিপূর্বে স্যুটের অনেকগুলো ভিডিও ছিল আমাদের পেজে, আর এটা হচ্ছে কি আমাদের স্যুটের নতুন ভিডিও। এই সপ্তাহের নতুন ভিডিওতে এই প্রোডাক্টটা পরে আছে। এটা হচ্ছে ফর্মাল একটা ব্লেজার। যারা চান ফর্মাল ব্লেজার পরবেন তারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটি অফার প্রাইস অনুযায়ী খুবই, খুবই কম প্রাইসের মধ্যে আনা হয়েছে। প্রোডাক্টটি নিতে পারেন আমাদের শপ থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে। প্রোডাক্টের পূর্বের প্রাইস ছিল অনেক বেশি, এটা ডিসকাউন্ট প্রাইসে অনেক ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আনা হয়েছে। আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। ব্লেজার এবং প্যান্ট খুব লো প্রাইসের মধ্যে আনা হয়েছে। ব্লেজার এবং প্যান্ট 2 পিস নিতে পারবেন মাত্র ২,৮০০ টাকায়। উপরে পার্টটা নিতে পারবেন হচ্ছে গিয়ে, শুধু ব্লেজারটা নিতে পারবেন হচ্ছে গিয়ে ২,২৫০ টাকা ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন ১৮০০ টাকায়। আর নিচের প্যান্ট যেটা ছিল এটা ছিল হচ্ছে ১২৫০ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন ১,০০০ টাকা। এই ফর্মাল ব্লেজারটার সুবিধাটা হচ্ছে যারা বাইবা দিতে চাচ্ছেন, প্রাথমিক পর্যায়ে যারা ব্লেজার পরতে চাচ্ছেন যে আমি কোন ব্লেজারটা কিনবো, তাদের জন্য এই সুবিধাটা। ব্ল্যাক ফর্মাল সবার জন্য, সব কালারের গায়ের মানুষের সাথে সবভাবেই যায়। আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারেন। খুবই লো প্রাইসের মধ্যে আছে, নিজেদের বাজেটের মধ্যে আছে। অবশ্যই চাইলে এই প্রোডাক্টটা আমাদের শপ থেকে নেবেন বা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আর এই প্রোডাক্টের সুবিধাটা হচ্ছে এই প্রোডাক্টের দুটো ভাবে করা আছে। একটা হচ্ছে এই যে ফর্মাল যেটা দেখছেন, এই যে কোট কলারে করা, এই একটা সুবিধা। একটু সামনে থেকে দেখেন, একেবারে জেড ব্ল্যাকের মধ্যে কাপড় করা। ব্ল্যাক হচ্ছে এমন একটা কালার যে ইউনিভার্সাল কালার, এটা সব কালারের গায়ের মানুষের সাথে যায়। আপনারা এটাও পরতে পারেন। আর দুইটা ডিজাইন করা আছে, এটা পার্টি প্রোগ্রামের জন্য যেটা করা, এই যে এখানে ট্যাক্সিডো ডিনার করা, এই যে ডিনারটা করা আছে। ডিনারটা সবার ডিনারের মতো অ্যাভেলেবেল না। আমাদের এই যে ডিনারটা শেষের পর্যায়ে এই যে এখানে একটা ডিজাইন করা আছে, এই ডিজাইনটা ফলো করে নেবেন। প্রোডাক্টটার হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। কালার বা প্রবলেম যদি উঠে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্যাক করে নতুন একটা নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলোর প্রতিটা প্রোডাক্টের 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আমাদের প্রোডাক্টের সুবিধাটা হচ্ছে প্রোডাক্টের দোকান ভিতরে আমাদের এই যে আমাদের দোকানের লোগো করা থাকে, আপনারা দেখেন এখানে স্টাইল্যান্ড করা আছে, আর প্রোডাক্টের সাথে এখানে বারকোড করা থাকে। এখান থেকে যারা ভিডিও দেখে আসবেন তারা 20% অফ পাবেন। অবশ্যই বলবেন যে আমি ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই আপনাকে 20% অফ দিবে, আদারওয়াইজ আমাদের 100% ফিক্সড থাকে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে দুটো মাধ্যম আগেই বলছি যে আমাদের শপ ভিজিট করতে হবে বা আমাদের ফেসবুক পেজে নিতে পারেন, আর আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবরেটরি মোড়, আলপনা প্লাজার 144-45 নম্বর শপ। আমাদের 144 নম্বর শপের নাম হচ্ছে গিয়ে Tabassum Fashion, আর 145 নম্বর শপের নাম হচ্ছে গিয়ে Style Land BD। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের প্রোডাক্টগুলি নেবেন। অবশ্যই যারা যারা নিয়েছেন তারা কমেন্ট বক্সে ছবিগুলো আপলোড করে জানাবেন, আপনাদের দেখে আরেকজন উৎসাহিত হবে প্রোডাক্ট নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।